প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আর ভিডিওতে যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ না থাকে এটা ভিডিও করার কোনো মানে হয় না। আপনাদের এই ভিডিওতে তিনি গুরুত্বপূর্ণ দুই তিনটা বিষয়, আর প্লান্টে অনেক কিছু সাশ্রয় আছে, ধোয়া হয় না, কালি হয় না, এবং জ্বালানি, আর বর্তমানে কিন্তু সিলিন্ডারের অনেক দাম, সেই হিসেবে একটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আজমল, বায়োগ্যাস নিয়ে কাজ করি, আর বরাবরের মতো আজকেও কিন্তু চলে এসেছি আর পাবনা জেলা কাশীনাথপুর এবং আমিন আমিনপুর ইউনিয়ন আমিনপুর ইউনিয়ন। এখানে একটি বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং এটি বায়োগ্যাসটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আর ভিডিওতে যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ না থাকে এটা ভিডিও করার কোনো মানে হয় না। আপনাদের এই ভিডিওতে তিনি গুরুত্বপূর্ণ দুই তিনটা বিষয় দেখাবো আপনাদেরকে। আর এদিকে আসেন। আর বরাবরই আপনারা কিন্তু জানেন হলো আমরা গরুর গোবর দিয়ে এবং মুরগির বেশা পিসটা দিয়ে প্ল্যান করি। আর এই প্ল্যানটা একটু ভিন্ন ধরনের হচ্ছে, এটা হলো আমরা ব্রয়লার মুরগির বিষটা দিয়ে কাজ করতেছি। আপনারা সচরাচর কিন্তু যে ভিডিওগুলো দেখেন, এই ভিডিওতে কিন্তু ব্রয়লার মুরগির বিষটা দিয়ে যে আমরা কাজ করি এটা কিন্তু কখনোই দেখেন না। আর এই প্ল্যানটা ব্রয়লার ব্রয়লার মুরগির বিষটা দিয়ে কাজ করা হতেছে। এদের এইটা আপনারা জানেন কিন্তু এটা আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের হাইড্রোলিক চেম্বার। এই প্ল্যানটা কিন্তু একটু রিস্কের দিকে এখানে দেখতে পাচ্ছেন। আর প্ল্যানটা রিস্কের কারণে আমরা এখানে বস্তা দিয়ে বালু দিয়ে এগুলো ভরাট করেছি। ভরাট করার পরে রডের খাঁচা করা হয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিন্তু আমরা রডের খাঁচা করে দিচ্ছি। আর আমাদের যে ইংলিশ ডুম বলা হয়, যেখানে গ্যাস থাকবে সেটা হলো আমাদের ইংলিশ, এটা ডুম, গ্যাসের চেম্বার এটা। তো ভিউয়ার্সে যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাইপ ফিটিং করেছি। আর এখানে পাইপ ফিটিং করার অর্থ উদ্দেশ্য হলো এখানে যে আগলা মাটি হবে, এখানে আমরা ইংলেট ট্যাঙ্কি যদি করি ইংলেট ট্যাঙ্কিটা ফেটে যাবে, এই কারণে আমরা পাইপ ফিটিং করে দিছি। এবং এই পাইপটা সরাসরি আমরা যে শেড আছে শেডটা ওই পাশে আছে, শেড থেকে এইখানে মালটা চলে আসছে। আর কতগুলো মুড়ি থেকে এই একটা প্ল্যান তৈরি করা হয়েছে এবং কোথা থেকে আমাদের বজ্রটা আসতেছে আসেন আপনাদেরকে সরাসরি এই ওগুলা দেখাই। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু এই জায়গা অনেকেই কিন্তু চিকন পাইপ লাগায় থাকেন, এখানে কিন্তু চিকন পাইপ কখনোই লাগানো যাবে না। পাইপটা দিলে হলে এখানে একটা মোটা একটা পাইপ দিতে হবে। দেখেন আমরা কিন্তু এখানে মোটা পাইপ লাগাইছি। আর মাপ সম্পর্কে তো সব কিছু বলেছি, আর আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক চেম্বারে কি মাপ এবং এই ওভারফ্লোর কি মাপ। সো ভিউয়ার্স আসেন এদিকে দেখাই। আমরা যে ভাইয়ের কাজটা করতেছি জায়গার সংকটের কারণে আর কি ভাই দুতলা ওভার করেছে এবং নিচতলাতে ভাইয়ের বাসা বাড়ি এবং উপরতলাতে মুরগি শেডটা করা হয়েছে।
এই যে ভিউয়ার্স, এইটা হলো আমার ভাইয়ের যে গ্রাহকের কাজ করতেছি, সেই গ্রাহকের এই ব্রয়লার মুরগি, এই ব্রয়লার মুরগি দ্বারা এই প্ল্যান্টটা চালু করা হবে এবং গ্যাসটা চলবে। আর সরাসরি ব্রয়লার মুরগির কিন্তু এই যে এই শুকনা এই শুকনা জিনিসগুলো দিলে কিন্তু আমাদের প্লান্টে গ্যাসে হবে না, একটু সমস্যা হবে। এই কারণে ভাই সরাসরি এইগুলো না দিয়ে এখানে এই খাঁচা একটু সিস্টেম করে এটা উঁচা সিস্টেম করবে। উঁচা করে নিচে যে আমার এই ময়লা ছাড়া যে বিষটাটা পড়বে, এই বিষটাটা সরাসরি এখান থেকে বেল সিস্টেম করবে। এই বেল দিয়ে নিয়ে আসে, এই যে এখানে আমরা চেম্বার তৈরি করেছি, এই চেম্বারে দেওয়া হবে। এখানে পানি দিয়া এবং ওই যে বজ্রটা আসবে এখানে মিক্সার করে এখানে পাইপ ফিটিং করা আছে, দেখতে পাচ্ছেন এই পাশে। এই পাইপ দিয়ে সরাসরি আমার প্লান্টে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখেন যে গরুর প্লান্ট দিয়ে তৈরি করা হয় এবং গরুর গোবর দিয়ে তৈরি করা হয়। এই প্লান্টে কিন্তু ভিন্ন ধরনের এবং ব্রয়লার মুরগি দিয়েও প্লান্ট তৈরি করা যায়। আপনাদের যাদের ব্রয়লার মুরগি আছে এবং যাদের দুই থেকে তিনটা গরু আছে এবং পাঁচ থেকে ছয়শো মুরগি আছে, তারাও কিন্তু এরকম একটি প্লান্ট তৈরি করতে পারেন। আর প্লান্টে অনেক কিছু সাশ্রয় আছে, ধোয়া হয় না, কালি হয় না এবং জ্বালানি, আর বর্তমানে কিন্তু সিলিন্ডারের অনেক দাম। সেই হিসেবে একটা প্ল্যান যদি সাধারণত দুই থেকে তিনটা সোলার একটা প্ল্যান করলে পরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই একটা প্ল্যান কিন্তু তৈরি করা যায়। আর একটা ফ্যামিলিতে অনেক কিছু, একটা গ্যাসের দিকে রান্নার দিকে যদি সেভ হয়, অনেক কিছু সাশ্রয় হয়। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।